ভাবুন তো, একদিন আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনি ১০০ বছর আগে বা ১০০ বছর পরে। আপনি নিজের ইতিহাসের প্রত্যক্ষদর্শী। সাউন্ড লাইক science ফিকশন, তাই না? কিন্তু বিজ্ঞানীরা বললেন সম্ভবত Time Travel সম্পূর্ণ কল্পনা কাহিনী নয়। হ্যাঁ, আপনি ঠিক শুনলেন, সময় ভ্রমণ। আজ আপনি জানবেন Time Travel কি সত্যি সম্ভব? বিজ্ঞানীরা কি বলছেন? আমরা ভবিষ্যতে কোন ধরনের সময় ভ্রমণ দেখতে পারি? প্রস্তুত হন, কারণ আজ আপনি সময়ের রহস্যের গভীরে প্রবেশ করতে যাচ্ছেন। স্বাগত Infonary তে। আজ আমরা আলোচনা করব এমন এক রহস্য নিয়ে যা মানুষের কল্পনাকে অতিক্রম করেছে, সময় ভ্রমণ বা Time Travel. প্রথমেই বলি, এটা শুধু সাইফাই নয়, বিজ্ঞানীরা এই ধারণা নিয়ে গভীরভাবে গবেষণা করছেন। সময় ভ্রমণের ধারণা এসেছে অ্যালবার্ট Einstein থেকে। তার General Relativity আমাদের দেখিয়েছে সময় আসলে স্থির নয়, এটা স্থান বা গ্র্যাভিটি এর সঙ্গে যুক্ত। উদাহরণ, যদি আপনি খুব দ্রুত প্রায় আলোর গতিতে ভ্রমণ করেন, তাহলে পৃথিবীর তুলনায় আপনার সময় অনেক ধীরে চলবে। এটা বলা হয় টাইম ডাইলেশন। এটাই এখন বাস্তব, পরীক্ষিত এবং প্রমাণিত। এমনকি বিজ্ঞানীরা জিপিএস স্যাটেলাইটের ক্ষেত্রে এটি বিবেচনা করে সফটওয়্যার ঠিক করেন। এক কথায়, সময় স্থির নয়, এটা পরিবর্তনশীল। তো ভবিষ্যতে যাওয়া, বিজ্ঞানীরা বলেছেন ভবিষ্যতের দিকে যাওয়া সহজতর। ধরা যাক আপনি একটি স্পেসশিপে চড়ে আলোর গতিতে চলে গেলেন। পৃথিবীতে কয়েক বছর কেটে গেলেও আপনার জন্য সময় কেটে যাবে মাত্র কয়েকদিন। এটাই সত্যি সম্ভব। আপনি যেমন ভাবছেন, এটি কোনো কল্পনা কাহিনী নয়, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ঘটনা। আর অতীতে যাওয়া, এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ। বিজ্ঞানীরা এখনও এটাকে পুরোপুরি সমাধান করতে পারেননি। তত্ত্ব অনুসারে কিছু উপায় আছে, যেমন ওয়ার্মহোল বা আলোর গতির গহ্বর, কসমিক স্ট্রিংস। এগুলো তত্ত্ব অনুযায়ী সময়কে বাঁকাতে পারে। কিন্তু বড় সমস্যা হলো, যদি আপনি অতীতে যান তাহলে প্যারাডক্সের সমস্যা হতে পারে। যেমন আপনি যদি নিজের জন্মের আগে কিছু পরিবর্তন করেন, তাহলে পুরো ইতিহাস ধারা বদলে যাবে। এই সমস্যাটি বলা হয় Grandfather Paradox. এটি সমাধান করা এখনও বিজ্ঞানের জন্য চ্যালেঞ্জ। তো বিজ্ঞানীদের গবেষণা ও ভবিষ্যৎ কি বলছে? আজকের দিনেও বিজ্ঞানীরা Time Travel নিয়ে গবেষণা করছেন। পার্টিকেল অ্যাক্সেলারেটর এবং Quantum Physics এক্সপ্লেনেশন, এই গবেষণাগুলো দেখাচ্ছে সামান্য পরিমাণে সময় ভ্রমণ বিজ্ঞানসম্মত হতে পারে। কিন্তু বাস্তবিকভাবে মানুষ এখনও ওয়ার্মহোল দিয়ে বা অন্য কোনো পদ্ধতিতে অতীতে যেতে পারছে না। তবুও বিজ্ঞানীদের মতে ভবিষ্যতের দিকে যাওয়া প্রায় নিশ্চিত। কোত্থেকে সময়কে বাঁকানো যায় তা নিয়ে এখনও গবেষণা চলছে। ভবিষ্যতের জন্য সতর্কবার্তা এটাই, যদি Time Travel সম্ভব হয়ে যায় তাহলে ইতিহাস, সভ্যতা, এমনকি আমাদের নৈতিক দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে।
ইতিহাস পরিবর্তন করা, ভবিষ্যতের দিকে নজর রাখা, প্রযুক্তি ও নীতি নিয়ন্ত্রণ করা সবই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আজ আপনি দেখলেন সময় ভ্রমণ শুধু কল্পনা কাহিনী নয়, বিজ্ঞানীরা বাস্তবেই এর দিকে কাজ করছেন এবং সম্ভবত একদিন আমরা এটাকে বাস্তবে দেখতে পাব। এটাই Infonary এর লক্ষ্য। বিজ্ঞান, রহস্য, মহাবিশ্বের অজানা সত্যগুলো সবচেয়ে সহজ, আকর্ষণীয় এবং রোমাঞ্চকরভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনি যদি আমাদের মতো বিজ্ঞান, মহাবিশ্ব ও রহস্য ভালোবাসেন, তাহলে Infonary পরিবারে যোগ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি Time Travel দেখতে চাইবেন? আর অবশ্যই ইনফোনারিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন রাখুন। Stay curious, stay Infonary.